গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো বেশ ভালোই রয়েছি। আজকে হলো বুধবার, বুধবারের সকাল 8:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, টুকটাক করে কাজ সারছিলাম। তো এরকম ঘরে ছিলাম এতক্ষণ। কালকে যে সমস্ত জামা কাপড়গুলো মানে কেচে মেলে দেওয়া হয়ে গেছিলো ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো সব ভাঁজ করে জায়গায় জিনিস জায়গায় রাখছিলাম। তো ভাবলাম ঠিক আছে চলো ব্লগটা স্টার্ট করি। এখনও না আমি ঘর ঝাড় দিইনি জানো, বাসন ধোয়া হয়ে গেছে, এক গাদা বাসন হয়েছিল কালকে অনেক রাত্রে। ধরো ওই যে আমাদের নিমন্ত্রণ খেতে যাওয়ার কথা ছিল না, আমরা যাইনি, ও রাত্রে ভাত করেছে, আমিও ছিলাম ওর সাথে। এরকম এখানে সব রয়েছে, ভাত তরকারি সব ওঠেনি, খাইনি তো কেউ ঠিক মতো, আমি খাইনি। আর এই যে এখন এগরোলের মতো পড়ে রয়েছে। কি গো জেগে আছো ভেতর ভেতর? কখন উঠবা? ঠিক আছে। আর এই যে এগুলো কেচে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, এখানে কিছু জিনিস রয়েছে গুছিয়ে রাখবো, মোটামুটি কাজগুলো সেরে নিই আর কি। এই যে আমাদের কাছে বেগুন হয়েছে, ওই একটা এই একটা। আর এই যে পেঁপে গাছে ফুল আসেনি এখনো। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছটা একটু বড় হয়েছে কিন্তু ফুল আসেনি। এই যে কালকেকার বানানো পিঠে এখন সবাইকে দেবো একটু আধটু করে, আমিও খাবো, সকালে বেশি খেতে স্বাদ হবে। এই যে এর থেকে আর ভালো কিছু আমার হবে না। তোরা উত্তর দে, কোথায় রেখেছিস আমার জুতো? ঠিক করে বল, সুন্দর খুঁজতে গেছে তাও এদিক ওদিক। জুতো কোথায় ফেলেছিস? এ দেখ তোদের জন্য আমার হাল দেখ, আবার গায়ের কাছে আসে। কি গো বলতে বলো, ওরা জুতো কোথায় রেখেছে, রেখে যাবো কিন্তু। আমি ঘরে শুধু ঢুকেছি, জুতো দুটো খুলে ঘর থেকে বেরিয়ে দেখি জুতো গায়েব।
ও গিন্নি,
12টা 20 বাজে,
রান্না কখন হবে?
জানি না কখন হবে। আমি ঘুমিয়ে গেছিলাম, আবার আমি যে ঘুমিয়েছি বুঝতেও পারিনি যে আমি ঘুমিয়ে গেছি। আমি রাগ হচ্ছে শুয়ে থেকে থেকে, ভাবছি ও এখন আসছে না কেন, কখন চা খেতে গেছে
আর আমি তো বাড়িতেই ছিলাম,
জানি না।
বাড়িতে ছিলাম আর মোড়ের মাথায় দাঁড়িয়েছিলাম, সুন্দর এক্ষুনি আসলো।
দিয়ে আমি দেখছি পরে উঠে রান্না করব, ঘুম লাগছে কি, দিয়ে ঘুমিয়ে গেছি একটু।
চিকেনটা বার করে ধুয়ে ফেলো।
নিয়ে এসছো?
কখন নিয়ে এসছি তখন তুমি ঘুমাচ্ছ। নিচ্ছি না,
না না তোমাকে নেবো না বাবা।
কারণ আপনার ওই বাচ্চা আছে না, আমার চ্যানেল নেওয়া যাবে না।
দেখো আমি একটুখানি তোমাদেরকে শোনালাম, তার কারণ হলো আমি যে কোনো মিথ্যে গল্প বলছি না, এটা তার জন্য শোনালাম। বিষয়টা হচ্ছে কি বলতো, আমি সত্যি তার বাড়ি, নাম, ঠিকানা কিছু তোমাদেরকে শেয়ার করব না, শুধু ঘটনাটুকু একটু তোমাদেরকে বলি। তো বাচ্চা নিয়ে এসছে, 6 মাসের একটা ছেলে বাচ্চা, বাচ্চার মা সাথে করে নিয়ে এসছে, বাচ্চাটা আমাকে দিয়ে দেবে বলে। সেটা কি সম্ভব কখনো হয় বলো? তো বলছে কি আমার সংসারে অশান্তি, মানুষ করতে পারছি না, তোমার কাছে দিয়ে দেবো, কখনো দাবি করব না। এভাবে কি এসব কিছু হয় বলো? সে তো মানে কষ্টের জন্য বলছে, সংসারে অশান্তি, মানুষ করতে পারছে না, যে কোনো দিক থেকে হয়তো সমস্যা আছে সেই জন্য বলছে।
তো কী বলতো, মানে মানুষের মন সবসময় এক থাকে না, নারীর টান সব থেকে বড় টান। মানে বাচ্চাটা দেওয়ার পরেও কিন্তু সে আসবে, সে জায়গায় একটা পরিস্থিতিটা অন্যরকম তৈরি হয়ে যাবে, মানে কেউই শান্তি পাবে না, না আমি না কি তার মা, এই আর কি। তো যাই হোক, বিষয়টা একটুখানি ভাবছিলাম, মন খারাপ করছিল। তো চলে গেছে মা বাচ্চা দুজনাই। বললাম যে থাকতেও বলেছিলাম, বাচ্চাটাকে খাবার খাওয়াতে বললাম, বাচ্চাটাকে কোলেও নিয়েছি, বেশ ভালো কিউট। এমন কথাও আমাকে বললো আমি তোমার ভিডিওতে বলবো, কারণ আমি বাচ্চাটাকে তোমার কাছে দিলে প্রত্যেক দিন দেখতে পাবো, এই জন্যই তোমার কাছে দেবো। তাহলে ভাবো, সে যদি প্রত্যেক দিন দেখে তার মনে মায়া বাড়বে, সন্তান বলে কথা বলো, তখন সেই জায়গা থেকে আমি যে মানুষ করব, আমি যে বাচ্চাটার নতুন করে মা হব, তাহলে আমি সঠিকভাবে হতে পারবো না মা হতে, আবার সেও মাঝখান থেকে নিজের মা কষ্ট পাবে, তাহলে পরিস্থিতিটা অন্যরকম তৈরি হয়ে যাবে না। ওই জন্যই অনেক কিছু ভাবনা চিন্তা করলাম, তো এটা সম্ভব না বুঝিয়ে বললাম। তো তারপরে একটু বসে কথা টথা বলে বাড়ি চলে গেল।
লাল লাল একদম চিকেন আমাদের এখানে হচ্ছে এখন। সাথী রান্না করছে।
এই যে রান্না করছি এখন, গ্যাসটা কমিয়ে দিলাম, মানে চটপট করে আওয়াজ হচ্ছে তো ওই জন্য। চিকেনটা রান্নার পরেও ঠিক এরকমই হবে, এরকম কষা কষাই বানাবো, এরকম বেশি ভালো লাগে।
ঝোল করবা না?
হ্যাঁ, এই যে ডাল হয়ে গেছে, ডাল আর চিকেন কষা, আলু দিয়ে ডাল করেছি। কালকে রাত্রেবেলায় আলু সিদ্ধ দিয়েছিল তিনখানা মাঝারি সাইজের, ওই আলুগুলো খাওয়া হয়নি, ওই আলুগুলো দিয়ে ডাল বানিয়েছি আর এই চিকেনটা কষা করছি।
ওই যে ওই যে ওই যে ওই যে।
কোথায় দৌড়চ্ছে নিয়ে?
দেখো পায়ে পড়েছি বলে কি করছে।
না না বলছি ওর থেকে তো তোমার জুতো বড়, পা থেকে খোলার জন্য কি করছে জুতোটা, ইস, পা থেকে টেনে খুলে ফেলছে।
দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
ছি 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 ছি,
ফ্যান
ঠ্যাং খেয়ে নিচ্ছে। এ দেখো আমাদের স্কচ ব্রাইট দেখো, এই যে এটা এখন স্কচ ব্রাইট হয়েছে, আলুর বস্তা ছেঁড়া, এর থেকে আর ভালো কিছু করা যাবে না। এই তোদের জন্য এটা স্কচ ব্রাইট, যে আমাদের দুটো ছিল, ওই বাটির একটা এই বাটির একটা, দুটো গায়েব, আর একটা গাছে তোলা ছিল ব্যবহারিক, ওটা গায়েব।
কি করছে? এ কি করছে?
তারপর আবার এটা হয়েছে, এটাও গায়েব হয়ে যাবে। ওই উঁচুতে তুলে রাখা হয়, কখনো ভুলে গেলে নিচে থাকলেই ব্যাস গায়েব।
গঙ্গার জলটা অনেকদিন শেষ হয়ে গিয়েছে, মা কতদিন ধরে বলছে জল নিয়ে আসার জন্য, কিন্তু গাফিলতি করে আনা হচ্ছে না। এখন যাই গঙ্গার জলটা নিয়ে আসি।
তো অনেকদিন পর আটা মাখতে বসে গেছি, রুটিটা একটু বেশি করেই করছি। কর্তা খাবে, মা খাবে, বাবা খাবে, আমিও খাবো, যার যা মন হবে সেটাই খাবে। সকালে বাসি থাকলে থাকবে, সব ভাবনা চিন্তা করে একটু বেশি মাখছি। হয়ে গেল গরম গরম রুটি, এই যে।
কত রুটি হয়েছে অত?
হ্যাঁ, তাও তিনটে রুটি কম আছে, একটা বাবাকে দিয়েছি, দুটো মাকে দিয়েছি, তোমাকে ঘরে গিয়ে দেবো, উঠে যাবে। সকালে দুই একটা থাকলেও অসুবিধা নেই, আমার বাবা খায়। সন্ধ্যের পর থেকে বেশ অনেকটা টাইমই চলে গেছে, এখন অনেকটা রাত হয়ে গেছে।
কি বলতো, সেই যে আমি রুটি করেছি তখনই তো 8টার বেশি বাজে। রুটি করে ঘরে আসলাম, তারপরে একটু বসলাম, তারপরে আবার হাঁড়িতে চাল জল সব রেডি করেছি। ও বাবা, ব্যালেন্স রাখতে পারিনি বসতে গিয়ে।
পড়ে গেল। এখন আবার 10টার বেশি বাজে।
হ্যাঁ, 11টা প্রায় কাছাকাছি। 10টার সময় ভাত বসানো হয়েছে। আমি ভাতটা মানে অর্ধেকের বেশি হয়েছে দিয়ে করে চলে এসেছি। দিয়ে ওকে ডেকে দিলাম, আমি বললাম যাও ওটা করো। আজকে আর আলু সিদ্ধ দেওয়া হয়নি, একটু ডাল রয়েছে।
এই এটা তো রয়ে গেছে, খেতে বললে খেলাম না।
সেই পুলি পিঠেটা, ওই যে ভেজানো পিঠেটা, এটা আর খেও না তুমি প্লিজ। ই মা, তুমি খেয়ে নিয়েছো পুরোটা?
খেয়ে হ্যাঁ।
দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আমি মনে মনে ভাবছি কি, যাক অল্প খেয়েছে, খেয়ে ঢাকা দিয়ে রেখেছে, ভালো হয়েছে। তাহলে দেখো কীরকম করে। না বলো গা, এখনই খেয়ে নিতে, গরম আছে ভাত। ডেকে দাও, না হলেও বুঝতে পারবে না।
রাজু, ভাত খেয়ে নে।
এবার আমাদের খাবারটা বাড়বো। আমাদের ওই যে তরকারির বাটিগুলো উপরে তোলা আছে, নামাবো।
আচ্ছা এটা কি হয় আমি তো কিছু বুঝতে পারি না। খাওয়া দাওয়া তো দুজনে একসাথেই করি, কিন্তু আমি থাকি এখানে দাঁড়িয়ে আর ও
আর আমি আগে আগে শুয়ে পড়ি।
বিছানার মধ্যে উঠে বসে পড়ে, নাই কোনো সময় হয়তো শুয়ে পড়ে।
শুয়েই পড়তাম, সুরটা নিচ্ছে বলে আমি বসে রয়েছি বাধ্যতামূলক।
সিস্টেমটা কি, মানে সিস্টেমটা যে কি আমি বুঝতে পারি না।
আমি আগে শুয়ে পড়ি প্রত্যেক দিন। আমি কোনোদিন লাস্টে ঘরের দরজা দিয়ে ঘুমাই না, না আমি আগে শুয়ে পড়ি, ও লাস্টে গেট দেয়।
কোনোদিন লাইট লিভিয়ে ঘুমায় না, মানে আমাকেই দিতে হয়, গেটটাও আমাকে দিতে হবে, বাইরে লাইট জ্বলছে সেটাও অফ করতে হবে, এমনকি রান্নাঘরেও লাইটটাও আমাকে অফ করে আসতে হবে।
কি মা, তাহলে বলো, ও যদি লাস্টে শোয়, এই কাজগুলো কি আমি করব? আগামী পরশু দিন আমি যাব আমাদের বাড়ি, দিয়ে পরশু দিনটা থেকে তারপরের দিন আসবো, কেমন?
সে তো আমি জানি এবং সকাল থেকে শুনছি।
তুমি যাবা, মা যাবে, সোহিনীও যাবে। আমার মা বলেছে যেতে, দিয়ে আমি থেকে যাব সেই দিনটা একটু, তোমরা চলে আসবে।
তুমি থাকবা?
হ্যাঁ, পরের দিন আসবো।
তুমি ওখানে থাকবা?
হ্যাঁ হ্যাঁ
সত্যি? তাহলে থাকবা, বারণ করবো না আমি।
ঠিক আছে।
আচ্ছা তোমার আর একটা কাজ আছে, ঝটপট কুমড়োর ঘ্যাটের মতন করে নাও।
কি?
এই যে
ওহো, ওষুধটা ঠিক আছে, মাথা থেকে বেরিয়ে যায়।
এটা আছে, এটা খাওয়া দাওয়া করে নাও, দিয়ে তুমি ঘুমাও, নাক ডেকে ঘুমাও, কেউ ডিস্টার্ব করবে না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও। না, ওষুধ খেয়ে ঘুম দেবো।
ঘুম দাও। আর কদিন পরেই তো গরম পড়ে যাবে, তার আগেই কিন্তু মাছি আর মশাই মানে ভ্যান ভ্যান করছে। কানের গোড়ায় দেখি মাছিগুলো ভো ভো করছে, কারণ হ্যাঁ হ্যাঁ। তা যাই হোক, এই যে লাইটগুলো সব অফ করতে হবে এখন, লাইটগুলো অফ করে তারপর ঘুমাতে হবে।
বাইরের গেটটা দাও।
আর বাইরের গেটটা মনে হয় রাজু দিয়ে শুয়ে পড়েছে, বুঝলে?
না, বারান্দার গেটটার কথা বলছি।
বারান্দা গেটটা দেবো। তাহলে কি বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.